আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং কি কি পদ রয়েছে, সংশ্লিষ্ট পদগুলোর আসলে পরীক্ষা কিভাবে হবে, পরীক্ষা কোথায় হবে, ঢাকা না বিভাগীয় শহরে, আবেদনের নিয়মাবলী সকল বিষয় আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আপনাদের দেখতে হবে, তাহলে গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলী আপনারা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা চলে যাই, আমরা নিচ থেকে উপরে উঠবো, যেহেতু বেশ কতগুলো নিয়োগ আঠারো ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অষ্টম শ্রেণী, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সকল পাশে আবেদন করতে পারবেন। শুরুতে বলে দিই, আঠারো থেকে বত্রিশ অব্দি যাদের বয়স রয়েছে ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ রয়েছে। এখন আমরা এখানে প্রথমে দেখতেছি গার্ড পদ রয়েছে আঠারোটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। একটু খেয়াল করেন, গার্ড পদ অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বিশ নাম্বার গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা কিন্তু বেসিক। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে হবে। প্রার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু হতে হবে। মাত্র অষ্টম শ্রেণী পাশেই আপনারা আবেদন করতে পারবেন। তারপর সতেরো নম্বর পদ রয়েছে আপনার এমএলএস, যেটা আপনারা সংক্ষেপে অফিস সহায়ক বললে চিনেন। অফিস সহায়ক পদে বারোটি লোক, বারো জন লোক নেবে। অষ্টম শ্রেণী পাশে আবেদন, একটু খেয়াল করবেন, অষ্টম শ্রেণী পাশে আবেদন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শুধু অষ্টম শ্রেণী পাশ থাকলে ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ রয়েছে। তারপর চলে যায় চেনম্যান পদ বা শিকল বাহক পদ রয়েছে, বিশ নম্বর গ্রেড, একটি পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন এবং বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার পদ রয়েছে ষোলো নম্বর গ্রেড তিনটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক। কোনো স্বীকৃত বোর্ড হতে হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। বিষয়টা বুঝতে পারছেন ভাই? আশা করি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখেন। এগুলো কিন্তু সব চতুর্থ শ্রেণীর চাকরি, নিচের গুলা এটা। তারপর হচ্ছে জুনিয়র অডিটর দুইটি। তার আগে আমি একটু বলে দেই, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন এই এইগুলো কিন্তু অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আপনারা যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত অনলাইনে আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে অনলাইনে কিন্তু আপনারা আবেদনগুলো করতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের উপরে নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার। এছাড়াও পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য আপনারা সাজেশন নিয়ে অবশ্যই পড়তে পারবেন। আর তারপর আমরা চলে যাই জুনিয়র অডিটর পদ দুইটি পদ রয়েছে, ষোলো নম্বর গ্রেড পদ রয়েছে, আবেদন করতে পারবেন। হিসাব সহকারী পাঁচটি শূন্য পদ রয়েছে, কোনো বোর্ড হইতে বাণিজ্যিক বিভাগের উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। কিন্তু এখানে একটু খেয়াল করেন, কম্পিউটার কোর্স প্রতি মিনিটে বাংলা টাইপিং থাকতে হবে তিরিশ, ইংরেজি তিরিশ থাকতে হবে। অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর ষোলো নম্বর গ্রেড, আর সতেরোটি শূন্যপদ রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। বাংলা ইংরাজি টাইপিং তিরিশ বাই চল্লিশ কিন্তু আপনাদের থাকতে হবে। ড্রাফটসম্যান তিনটি, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু বলেছে সম্মান পরীক্ষায় দুই বছরের কিন্তু ড্রাফটসম্যানশিপ যে আপনি কারিগরি থেকে যে ট্রেনিংটা দেয়, এগুলোর অভিজ্ঞতা কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। অডিটর পদ রয়েছে একটি, ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর পাঁচটি শূন্য পদ রয়েছে, তেরো নম্বর গ্রেড। হিসাব আপনার বিভাগীয় হিসাবরক্ষক একটি, প্রশাসনিক কর্মকর্তা একটি, উপসহকারী প্রকৌশলী একটি, উপসহকারী প্রকৌশলী সিভিল ছয়টি, সহকারী প্রকৌশলী সিভিল পাঁচটি, সহকারী পরিচালক দুইটি, সহকারী আপনার স্থাপত্য যেটা আপনি বলে আর সেখানে একটি পদে কিন্তু এই বিশাল বড় একটা নিয়োগ দিচ্ছে। সম্পূর্ণ অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিয়মাবলী সকল বিষয় কিন্তু দিয়ে দিয়েছে। N S A Teletalk dot com এর মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে পনেরো চার দুই হাজার পঁচিশ, আর মাত্র দুই দিন পরে আবেদন শুরু হয়ে যাবে। শেষ হবে চোদ্দ পাঁচ দুই হাজার পঁচিশ, মানে মোটামুটি আপনারা এক মাস সময় পাবেন। যেহেতু অনলাইনে আবেদন, তাই আপনারা আবেদন করতে চাইলে অনলাইনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।